আপনারা তো অনেক মার্কায় ভোট দিয়েছেন, ধানের শীষে ভোট দিয়েছেন, জাতীয় পার্টিতে ভোট দিয়েছেন, আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, কি পেয়েছেন? একটা বার হলেও, একটা বার কথা দিচ্ছি, একটা বার আপনি পরীক্ষা করার জন্য হলেও শান্তির প্রতীক হাত পাখায় আপনার মূল্যবান ভোটটি প্রদান করেন। আমি আশা করি এবং বিশ্বাস রাখি, সত্যিকারে আমরা যারা প্রচার করি বাংলাদেশটা স্বর্ণের খনি, এই বাংলাদেশটা প্রত্যেকটা ইঞ্চি মাটি স্বর্ণের থেকেও দামি, সত্যিই দামি। আমি আশা করি, বিশ্বাস রাখি আপনারা শান্তিতে বসবাস করতে পারবেন। যে উদ্দেশ্যে আপনারা ভোট দেন, শান্তিতে থাকবো, ঘরে থাকবো, দুমুঠো দুটো ডাল ভাত খেয়ে ইজ্জত আব্রু নিয়ে বেঁচে থাকবো, পরিবার পরিজন নিয়ে সামাজিকতার সাথে বসবাস করব। আমি বিশ্বাস করি আপনাদের আকাঙ্ক্ষা পূর্ণ হবে যদি আমরা একজন আল্লাহ ভীরু শাসককে ওই ক্ষমতার মসনদে বসাইতে পারি। কি কথা, ঠিক না? পারবো না ইনশাল্লাহ? একটাবার হলেও আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্য আপনারা হাত পাখা একটা বার ভোট দেন, পরীক্ষা করে দেখেন। পরীক্ষা মাত্র, যদি ফেল করি, কথা দিচ্ছি জীবনে আপনাদের কাছে ভোট চাবো না, জীবনে রাজনীতিতে আসবো না। কারণ রাজনীতি করি ইসলামী হুকুমাত কায়েম করার জন্য, জনগণকে নিষ্পেষিত জাতাকল থেকে উদ্ধার করার জন্য, জনগণ যাতে শান্তিতে বসবাস করে সেই কারণে। যদি আমি সেই কারণগুলোই না করতে পারি তাহলে কেন রাজনীতি করবো? এই কথা ঠিক না? আজকে দেখেন আমরা সংখ্যালঘু বলি, আমি সংখ্যালঘু বলি না, আমি বলি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, আমরা সকলে বাংলাদেশি, আমরা সকলে বাংলাদেশি। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান দেখার বিষয় না, আমরা বাংলাদেশি, এক অভিন্ন। আমরা এই রাষ্ট্রের মালিক, আমরা এই রাষ্ট্রকে মানে বিশ্বের মানচিত্রে রাষ্ট্রের মান অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলে বাংলাদেশের জন্য কাজ করতে চাই। কথা ঠিক না ভাই? আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী এই বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভূমিকা, আমাদের মেধা, আমাদের যোগ্যতা আমরা কি করে কাজে লাগাই পারবো না ইনশাআল্লাহ? বিশেষ করে 2 নম্বর আসন, আমার গোপালগঞ্জে 3টে আসন, এটা 2 নম্বর আসনের অন্তর্ভুক্ত। এই 2 নম্বর আসনের জনগণের কাছে আমি ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই। একটা বার হলেও একটু পরীক্ষা করেন ভাই, আপনাদের কারোর ভার্মিটা আমি, কারোর ভাগ্নে আমি, কারোর ভাই আমি, কারোর ছেলে আমি, কারোর বন্ধু আমি।
কারোর ছোট ভাই, যার যার স্থান থেকে আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একটা বার পরীক্ষা করে দেখেন, ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, মানবতার স্বার্থে, ব্যক্তি স্বার্থে না, ব্যক্তি স্বার্থে না। দেখেন, আমি একজন ইমাম, মসজিদের ইমাম, আজ প্রায় 24 বছর পর্যন্ত দুই যুগ আমি উইদাউট কোনো মানে আপনার পারিশ্রমিক ছাড়া আমি ইমামতি করতেছি। সেই ইমামের স্থান থেকে আমি ইমামদের কাছে ভোট চাই, ইমামদের কাছে সহযোগিতা চাই। আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ীর স্থান থেকে আমি আমার ব্যবসায়ী বন্ধুদের কাছে ভোট চাই। আমি স্কুলে লেখাপড়া করেছি, আমার স্কুলের ছাত্র ভাইদের কাছে ভোট চাই। আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, টাইটেল দাওরা ফারেক হয়েছি, আমি কওমি মাদ্রাসার ভাইদের কাছে ভোট চাই। আমি আলিয়ার থেকে আলেম পর্যন্ত করেছি, আলেম পাশ করেছি, আমি আমার আলিয়ার ভাইদের কাছে ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। আমি কথা দিচ্ছি, আপনারা যে আশা নিয়ে ভোট দিবেন, আপনাদের আশার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, আপনাদের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আমরা হাত পাকার পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে চাই। পরিস্থিতি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। গোপালগঞ্জের মানুষ হাত পাকাকে গ্রহণ করেছে, পীর সাহেব চরমোনাইকে গ্রহণ করেছে। আগামী বাংলাদেশ বিনির্মাণে পীর সাহেব চরমোনাইয়ের অগ্রণী ভূমিকা বাংলাদেশের মানুষ দেখে জাগ্রত হয়েছে, জানে যে বাংলাদেশের বন্ধু যদি থাকে, এই ভূখণ্ডের বন্ধু যদি থাকে, সত্যিকার দেশ প্রেমিক যদি থাকে, পীর সাহেব চরমোনাই আছে। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ, যে সমস্ত দেশ, তারা যদি আমাদের সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ করতে চায়, welcome, সে আমার প্রতিবেশী। পীর সাহেব চরমোনাই দেখিয়ে দিয়েছে, আপনি প্রতিবেশী যদি জানেন আপনি আমার প্রতিবেশী, যদি মনে করেন প্রভু, যদি মনে করেন গোলাপ, তাহলে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি আমরাও দেখাইতে পারি। এই কথা ঠিক না ভাই? পীর সাহেব চরমোনাইকে যদি আমরা সংসদে বসাইতে পারি, বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। আমার মা বোনের কাছে, আমার যুবক ভাইদের কাছে, আমার মুরব্বী বাবাদের কাছে, আমি ওলামা ইকরামের কাছে, বুদ্ধিজীবীর কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে আমি ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। আগামী দিনে দেখা হবে, কথা হবে। আর যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনারা ফোন দেবেন, আপনাদের ফোন রিসিভ করে আপনাদের সম্মানের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আর আগামী বাংলাদেশ যে নির্বাচন হবে, আমরা যাতে পিআর সিস্টেমে নির্বাচন হয়, পিআর সিস্টেমে নির্বাচন হলে প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে, প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে, পিআর সিস্টেমে নির্বাচন হবে। পীর সাহেব চরমোনাই 2008 সাল থেকে চেষ্টা করে আসছে, কথা বলে আসছে পিআরের পক্ষে, এবং এই পিআরের পক্ষে আগামী 11 তারিখে, কয় তারিখ?
আগামী 11ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার পিআরের দাবিতে গোপালগঞ্জ একটা বিশাল বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলে দাওয়াত থাকলো, সকলে যাবেন, সকলে এই দেশের পক্ষে অগ্রণী ভূমিকা পালন করার জন্য হলেও আপনি একজন মানে দায়িত্বশীল, সেই দায়িত্বশীল অবস্থান থেকে বলতেছি, এই বাংলাদেশের জন্য আপনারও কিছু না কিছু করা উচিত। আজকে আমার দেশের মানুষ ভালো নাই, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আসেন আমরা পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করে একটা বললো হাত পাকায় ভোট চাই।